নাড়ু নিমকি মোয়া মুরকি, কে বলল পুজোর সময়কার খাবার? সারা বছরই এইসব জিনিস বাড়িতে বানানো থাকলে মন্দ লাগে না কিন্তু, তাই না? সন্ধ্যের টাইমে যখন মনে হয় কি খাই কি খাই, তখন ছোট এক বাটি খইয়ের মুরকি বেশ লাগে কিন্তু। তাই আজকে তোমাদেরকে বানিয়ে দেখাবো খইয়ের মুরকি। হ্যালো বন্ধুরা, Suparna Unplugged চ্যানেলে তোমাদেরকে স্বাগত। আমি বাজার থেকে আড়াইশো গ্রাম প্যাকেটের খই এনেছি, আর তার জন্য পাঁচশো গ্রাম আখের নরম গুড় এনেছি। দেখো খইটা একদম পরিষ্কার। এবার ওভেনে কড়াই বসিয়ে প্রথমে গুড়টা জালে বসালাম। এক কাপ মতো জল দিয়ে দিলাম। গুড়টা দেখো একদম পাতলা হয়ে গেছে। এবার সমানে কিন্তু নাড়তে হবে, না নাড়লে গুড়টা নিচ থেকে কিন্তু ধরে যাওয়ার চান্স থাকে, তাই সমানে নাড়তে হবে। যখন দেখবে বেশ গুড়টা চিটচিটে হয়ে গেছে, তখন আস্তে আস্তে খইটা ঢেলে দিতে হবে। গুড় যদি বেশি চিটচিটে না হয় তাহলে কিন্তু খই নাড়তে নাড়তে কিন্তু ভিজে যায়, যার জন্য গুড়টা বেশ ভালো মতো চিটচিটে হলে খইয়ের সাথে গুড়টা খুব ভালো মাখে। আর যখন ঠান্ডা হবে পুরো একটা খইয়ের উপর একটা লেয়ার এসে যায়। এই দেখো পুরো খইটা আমি একদিক দিয়ে ঢালছি আর একদিক দিয়ে নেড়ে নেড়ে মাখিয়ে দিচ্ছি। পুরো খইটাই আমার এখন মাখানো হয়ে গেছে। সুন্দরভাবে চারিদিকটা পুরো মাখিয়ে নিয়ে একদম এই সময় ওভেনের আঁচ কিন্তু একদম সিম করে দিতে হবে। তৈরি হয়ে গেল আমার খইয়ের মুড়কি। যদি তোমাদের এই রেসিপি ভালো লাগে তোমরা বানাবে এবং আমাকে লাইক শেয়ার কমেন্ট করে জানাবে।